আপনি কি জানেন নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে সাদা চুল দ্রুত গোড়া থেকে কালো হয়? কাঁচা ডিমে কি মিশিয়ে খেলে মগজের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? লো প্রেশার মানুষদের কোন শাক খাওয়ালে ওষুধের মতো ফলাফল পাবে? কি লাগালে প্রচণ্ড কানের ব্যথা 1 মিনিটেই সেরে যায়? কোন মাছ উড়ন্ত পাখি শিকার করে খায়? বিবাহের অনুষ্ঠানে চুম্বন এই প্রথাটি কোন দেশ থেকে এসেছে? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, লো প্রেশার মানুষদের কোন শাক খাওয়ালে ওষুধের মতো ফলাফল পাবে? হেলেঞ্চা, কলমি, কুলেখাড়া নাকি পালং? সঠিক উত্তরটি হবে কুলেখাড়া খাওয়ালে। পরবর্তী প্রশ্ন, সালাদে কি মিশিয়ে খেলে ডায়াবেটিস দ্রুত কমে? চিনি, ভিনিগার, দুধ নাকি সোডা? সঠিক উত্তরটি হবে ভিনিগার। পরবর্তী প্রশ্ন, ক্রিকেট খেলার সময় খেলোয়াড়রা চুইংগাম চিবায় কেন? এনার্জি পাওয়ার জন্য, দুর্বল না হওয়ার জন্য, চাপ কমানোর জন্য নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে চাপ কমানোর জন্য। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, 60 বছর বয়সেও যৌবন ধরে রাখতে চান তাহলে কোন পাতার রস খাবেন? নিম পাতা, শিমুল পাতা, থানকুনি পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতার রস খাবেন। পরবর্তী প্রশ্ন, ল্যান্ড অফ হোয়াইট অর্কিড নামে অভিহিত করা হয় কোন স্থানকে? শিলং, দার্জিলিং, কার্শিয়াং নাকি সিকিম? সঠিক উত্তরটি হবে কার্শিয়াংকে বলে। পরবর্তী প্রশ্ন, টেবিল টেনিস খেলায় টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ কত? 9 ফুট ও 5 ফুট, 9 ফুট ও 4 ফুট, 9 ফুট ও 6 ফুট নাকি 9 ফুট ও 7 ফুট?
সঠিক উত্তরটি হবে 9 ফুট ও 5 ফুট। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই উক্তিটি কার? গান্ধীজি, নেতাজি, ভগৎ সিং নাকি রাসবিহারী? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বলতে পারবেন কি কোন মাছ উড়ন্ত পাখি শিকার করে খায়? Tiger fish, jelly fish, flat fish নাকি স্টার ফিশ? সঠিক উত্তরটি হবে টাইগার ফিশ। পরবর্তী প্রশ্ন, মদ খাওয়ার পর মধু খেলে কি হয়? পেট ক্লিন হয়, নেশা কমে, নেশা বাড়ে নাকি খিদা বাড়ে? সঠিক উত্তরটি হবে নেশা কমে। পরবর্তী প্রশ্ন, নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে সাদা চুল দ্রুত গোড়া থেকে কালো হয়? লেবুর রস, আদার রস, পেঁপের রস নাকি নিমের বাটা? সঠিক উত্তরটি হবে লেবুর রস। পাকা চুলের হাত থেকে রেহাই পেতে হলে প্রতিদিন 4 চা চামচ নারকেল তেলের সাথে 2.5 চা চামচ লেবুর রস মিশিয়ে উক্ত মিশ্রণ চুলের গোড়ায় এবং মাথার চামড়ায় লাগান। 2 সপ্তাহের মধ্যেই পাকা চুল কালো হয়ে উঠবে। পরবর্তী প্রশ্ন, কোন হরমোনের জন্য ছেলেদের দাড়ি গোঁফ গজায়? Somatotropic hormone, testosterone hormone, thyroid hormone নাকি প্রোজেস্টেরন হরমোন? সঠিক উত্তরটি হবে টেস্টোস্টেরন হরমোন। পরবর্তী প্রশ্ন, কাঁচা ডিমে কি মিশিয়ে খেলে মগজের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? আইস, ঘি, দুধ নাকি বাদাম? সঠিক উত্তরটি হবে দুধ মিশিয়ে খেলে। ভিটামিন B12 দুধ এবং ডিমে পাওয়া যায়, যার ফলে মস্তিষ্কের শক্তি বেড়ে যায়, মস্তিষ্ক আরও দ্রুত হয়ে যায়। আপনি যদি আপনার মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে চান তবে আপনাকে দুধে কাঁচা ডিম মিশ্রণ করে পান করা উচিত। পরবর্তী প্রশ্ন, বিবাহের অনুষ্ঠানে চুম্বন এই প্রথাটি কোন দেশ থেকে এসেছে? রাশিয়া, ভারত, রোম নাকি আমেরিকা?
সঠিক উত্তরটি হবে রোম থেকে এসেছে। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? হৃদরোগ, ক্যান্সার, অ্যাজমা নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হবে হৃদরোগ হয়। পরবর্তী প্রশ্ন, কি লাগালে প্রচণ্ড কানের ব্যথা ১ মিনিটেই সেরে যায়? নিম তেল, কালো মেঘের রস, কালো জিরার তেল নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তর পেঁয়াজের রস। পেঁয়াজের রসের অনেক গুণ। এই রস শরীরের নানান সমস্যায় কাজে লাগে। এক্ষেত্রে কানে যন্ত্রণা হলেও কানে দিন 2 থেকে 3 ফোঁটা পেঁয়াজের রস। কানে এই রস দেওয়ার পর 3 মিনিটের জন্য বসে যান, দেখবেন আরাম পাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, রোজ সকালে কোন গাছের মূল সিদ্ধ করে খেলে বয়স বাড়লেও ইয়ং মনে হবে? জিনসেং, তুলসী, শতমূল নাকি অর্জুন? সঠিক উত্তরটি হবে জিনসেং মূল। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হাসপাতাল ট্রেন আছে? ভারত, আমেরিকা, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হবে ভারতে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী 15টি দেশের জাতীয় পশু? সিংহ, হাতি, ঘোড়া নাকি বাঘ? সঠিক উত্তরটি হবে সিংহ।